বন্ধুরা, সংসারে আজকের রেসিপি হচ্ছে হায়দ্রাবাদের চিকেন সিক্সটি ফাইভ। হলুদ দিয়ে দিচ্ছি হাফ চামচি, লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। লঙ্কা গুঁড়োটা ঝালটা যে যার মনের মতন দেবেন, আমি দু চামচি দিয়ে দিলাম। ধনে গুঁড়ো দিয়ে দিলাম এক চামচি, জিরে গুঁড়ো দিয়ে দিলাম এক চামচি, আদা রসুন পেস্ট ছোটো বাটি এক বাটি দিয়ে দিলাম। ময়দা দিয়ে দিচ্ছি এক চামচি, কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি এক চামচি, নুন দিয়ে দিলাম এক চামচি। এখানে আমি দুটো ডিম রেখেছি ফাটিয়ে দিয়ে দিলাম। এটা মেরিনেট করে আমি তিরিশ মিনিট রাখবো।
A few moments later.
সাদা তেল নিয়ে নিচ্ছি, চিকেনটা ভাজবো বলে একটু বেশি করে নেবো। তেলটা হয়ে গেছে গরম, এবার আমি চিকেনগুলো ভেজে নেব। চিকেনগুলো এক পিট করে উল্টে দেবো, লাল লাল করে ভেজে নেবো ভালো করে। আমি এবার চিকেনগুলো লাল লাল হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে, আমি এবার তুলে নেব। ভালো করে তেল ঝরিয়ে তুলে নেবো। লোকগুলো কি এখানে ছাড়া হবে না?
এটা কিন্তু ননস্টিকেই করলে ভালো হবে। আমি আবার রিফাইন তেল নিয়ে নিলাম, এখন অল্প করে নেব। দালচিনি দিলাম, পাঁচটা কাঁচা লঙ্কা দিলাম, ঝালটা যে যার মনের মতন খাবেন। কারি পাতা দিয়ে দিলাম। এবার আমি এক বাটি দুধ রেখেছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি। এক চামচি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, দু চামচি দিলাম। আর চিকেনগুলো দিয়ে দিচ্ছি। চিকেনগুলো দিয়ে এবার একদম ভাজা ভাজা করে নেব।
Later.
আমি প্রথমে নুন দিয়ে ম্যারিনেট করে রেখেছি, আবার হাফ চামচি নুন দিয়ে দিলাম। এবার আমার সম্পূর্ণ ভাজা ভাজা হয়ে গেছে। এই তো চিকেন সিক্সটি ফাইভ। ভালো লাগলে কমেন্ট করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চিকেনটা কমপ্লিট রেডি। আমি গ্যাসটাকে বন্ধ করে দিই।